শুরুতে দেখতে পাচ্ছেন সিরিয়ালে সিরিয়াল ইলিশ মাছ। ভালো আছে না? রুই কত করে বিক্রি হচ্ছে আজকে?
আজকে বেচা হলো তিনশো আশি,
তিনশো আশি পাইকারি, এটা খুচরা
পাইকারি না খুচরা, বিশ টাকা লাভে, তিনশো ষাট কিনা।
তিনশো ষাট কিনা না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা আমি এখন রয়েছি মেরুল বাড্ডা মৎস্য আড়তে। যে এখানে দেখুন এই যে চমৎকার শিং মাছ, এই যে জীবিত লাইভ শিং মাছ, এখানে ছোট পাঙ্গাস, আর এখানে যে পাবদা মাছ। এটা কি মাছ ভাইয়া?
এটা হলো সুরমা মাছ বলা হয়, কাউয়া সুরমা।
কাউয়া সুরমা না?
আর এটা হলো অরিজিনাল সুরমা।
দর্শক দেখুন বিশাল বড় বড় সাইজের পাঙ্গাস, আর যে এখানে বিক্রি হচ্ছে পাবদা মাছ, এই যে এই যে পাঙ্গাস।
আচ্ছা, মাছের টাকা দিন।
দর্শক এই যে দেখুন বড় বড় সাইজের ইলিশ, বেশ চমৎকার। কতটুকু ওজন ভাই এক একটা?
এক কেজি দুইশো তিনশো
এক এক কেজি দুইশো তিনশো। আপনাকে পাইকারি বেচেন না খুচরা বেচেন?
পাইকারি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা নতুন আরো একটি পর্ব নিয়ে হাজির হলাম মেরুল বাড্ডা মৎস্য আড়তে। আজ এই মেরুল বাড্ডা মৎস্য আড়তটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবে এখানে কেমন দামে পাইকারি মাছ বিক্রি করা আর কি কি মাছ পাওয়া যায় জানাবো এর দরদাম। তা আসুন আমরা মেরুল বাড্ডা মৎস্য আড়তটি ঘুরে ঘুরে দেখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, প্রিয়জনদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। আসুন আমরা মেরুল বাড্ডা মৎস্য আড়তটি ঘুরে ঘুরে দেখি। বন্ধুরা চলে আসলাম মেরুল বাড্ডা মাছের আড়তে। এই যে দেখতে পাচ্ছেন এই মাছের আড়তটি, এই যে এখানে শুরুতে দেখতে পাচ্ছেন সিরিয়ালে সিরিয়াল ইলিশ মাছ কমছে। এই যে দর্শক দেখুন এই যে প্রচুর ইলিশ মাছ। এটা ভাই কতটুকু সাইজের? দেড় কেজি না? দেড় কেজি, এটা এক কেজি ওজনের,
দুইটাই নেই, পাঁচটাই নেই, একটাই নেই, কত করে?
এই তো ভাই, তো পঞ্চাশ টাকা কম দেন। বারোশো পঞ্চাশ দিব। এগুলো সব নিলে আটশো করে কত করে দিবেন ভাই?
এটা এক কেজি প্লাস। এই যে দেখতে পাচ্ছেন সিরিয়ালে সবে ইলিশ মাছ।
আপনি যত কেজি লাগে না, এক কেজি লাগলে এক কেজি না,
এই যে এখানে দেখুন, এই যে এখানে এটা কতটুকু ওজনের ভাই?
এটা হাফ কেজি সাইজ, কেজি আটশো পঞ্চাশ।
কত করে দিচ্ছেন এটা? আটশো পঞ্চাশ। এটা বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ।
এগুলো ডিম ছাড়া
আর এটা ভাই, এটা
আটশো টাকা রাখা যাবে, এটা কম দিতে পারবো।
এটা এটা এটা
এটা তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এটা কি এক কেজি?
এক কেজির নিচেটা।
এক কেজির নিচে। এক কেজি কোনটা আছে? এক কেজি নাই আপনার কাছে নাই? আর এই যে এখানে এটা কি এক কেজি না?
কাকা কটা দিমু?
এটা কি এক কেজি? কত করে দিচ্ছেন? দুই হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে এটা দেড় কেজিটা পঁচিশশো।
পঁচিশশো।
না? বেচা কিনি কেমন ভাই আছে?
টাকা দিয়ে দেন, এই কটা মাছ ভরে দাও কাকা।
আচ্ছা দর্শক আসুন আমরা মেরুল বাড্ডা মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে ছোট ইলিশ, এই যে এখানে বিক্রি হচ্ছে পোয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ। এই যে বন্ধুরা, এই যে এখানে বিক্রি হচ্ছে পাবদা,
একুশ কেজি দুইশো তিনশো,
এই যে বেশ চমৎকার পাবদা।
একুশ কেজি দুইশো তিনশো। পাইপা নিবে জুয়েল ভাই, পাইপা নিবা। ওই মাইপা লয়ে যাবেন মাছ, মাছ মাইপা নিবেন।
আজকে পাবদা কি রেট?
পাবদা ভাই আজকে বেচতেছি দুইশো সত্তর টাকা, মাপের আছে দশ, দুইশো আশি।
দুইশো সত্তর। আচ্ছা, দুইশো আশি না? দুইশো আশি টাকা কেজি, মাপ সহ দুইশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে এখানে হলো সিলভার কাপ। বাজারটা আসুন ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা। চলে আসলাম মেরুল বাড্ডা মৎস্য আড়তে, যে ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে রুই মাছ, এই যে চমৎকার রুই।
ভালো আছেন?
ভাই ভালো আছে না?
আমার স্ক্রিনশট।
রুই কত করে বিক্রি হচ্ছে আজকে?
আজকে বেচা হলো তিনশো আশি,
তিনশো আশি পাইকারি, এটা খুচরা
পাইকারি না খুচরা, বিশ টাকা লাভে, তিনশো ষাট কিনা,
তিনশো ষাট কিনা না? আচ্ছা আচ্ছা, এ কতটুকু ওজন?
দুই কেজি দুইশো, আড়াই কেজি।
আচ্ছা আচ্ছা, জীবিত না লাইভ? এই যে এখানেও জীবিত, এটা একই না? আরে কৈ মাছ?
কৈ মাছ দুশো টাকা।
কৈ মাছ দুশো টাকা বিক্রি হচ্ছে।
বড় কম, বড় কই সব বন্ধ নাই, কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, এক কেজিতে এক কেজিতে কয়টা উঠবে?
জি, এক কেজিতে ছটা সাতটা।
এক কেজিতে কয়টা? ছয়টা সাতটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। বন্ধুরা আসুন আমরা মেরুল বাড্ডা মাছের আড়তটি মাছের আড়তটি ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি হচ্ছে। যে এখানে বিক্রি হচ্ছে ডিমলা চিংড়ি। ডিমলা চিংড়ি কার ভাই এটি? এটি কার ভাই? এটি কত করে রেট আজকে, কত করে বেচতেছেন? এক হাজার না? কোন জায়গার মাছ এটা? এটা কোন জায়গার মাছ? ন্যাংনার। এটা ডিমলা চিংড়ি বিক্রি হচ্ছে এক হাজার টাকা কেজি। আর এই যে এখানে বিক্রি হচ্ছে বুতুম মাছ। আসলে এই মাছটা একটু দেখাই। এই যে এটা কি মাছ ভাই? গুড়া বুতুম। কত করে বেচলেন ভাই? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ টাকা বিক্রি হলো বুতুম মাছ। আসুন বন্ধুরা আমরা ভিতরে প্রবেশ করি এবং দেখি। বন্ধুরা আমি এখন রয়েছি মেরুল বাড্ডা মৎস্য আড়তে। যে এখানে দেখুন এই যে চমৎকার শিং মাছ, এই যে জীবিত লাইভ শিং মাছ। শিংটি কত করে? শিংটি কত করে বেচতেছেন ভাই?
পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। শিং বিক্রি হচ্ছে তিনশো। দুটোটা একই রেট?
বড় শিং মাছ, বড় শিং মাছ, বড় শিং মাছ, একই রেট, একই রেট, একই মাছ, একই মাছ।
দুটোটা একই রেট ভাই? দুটোটা একই রেট? তিনশো পঞ্চাশ। কোন জায়গার মাছ?
এটা মমি সিং এর
মমি সিং এর। মমি সিং এর চমৎকার শিং মাছ তিনশো পঞ্চাশ না? তিনশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে। এই যে এখানে বিক্রি হচ্ছে মলা মাছ, এই যে বুড়ো মলা। ভাই এটা কত করে বেচতেছেন? কত করে বেচতেছেন ভাই? কত করে বেশি বিক্রি করতেছেন? দুইশো দুইশো না? এই যে গুড়া মলা দুইশো করে বিক্রি হচ্ছে, এক কেজি দুইশো টাকা। আর এখানে রুই মাছ।
মাছ নাই, দালাল যাইছে বাজারে, কিচ্ছু লইতে নেই।
বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় বড় সাইজের পাঙ্গাস, এই যে জীবিত পাঙ্গাস। এক একটা পাঙ্গাস কতটুকু ওজন?
একশো আশি টাকা কেজি।
এই যে এখানে কই শিং পাঙ্গাস কতটুকু ওজন এক একটা?
চার কেজি পাঁচ কেজি।
চার পাঁচ কেজি। কত করে আজকে?
একশো আশি নব্বই।
একশো আশি নব্বই এর ভিতরে বিক্রি হচ্ছে। আর কইটা?
কোনটা?
কই
ওই একশো আশি, একশো আশি দুইশো, একশো আশি দুইশো এরকম।
একশো আশি, একশো আশি দুইশো। হ্যাঁ আচ্ছা আচ্ছা। শিং মাছ আসুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে চমৎকার শিং মাছ, এই যে বড় বড় শিং।
কি কি চলে না?
এই যে শিংটি কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। একই রেট? তিনটা কি একই রেট?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো।
এটা তিনশো না?
হ্যাঁ, হ্যাঁ, তিনশো টাকা ফেরত দাও।
আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি আছে ভালোই। আচ্ছা আচ্ছা। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই মেরুল বাড্ডা মৎস্য আড়তটি কোথায় কি মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে ছোট পাঙ্গাস, আর এখানে যে পাবদা মাছ।
আচ্ছা, আপনি আমার আইনা দিয়ে
পাবদা কত করে বিক্রি হচ্ছে আজকে?
জি আঙ্কেল, দুশো পঞ্চাশ ষাট।
দুশো পঞ্চাশ ষাট। দাম কি এটা বেশি নাকি?
জি না না না, চারশো টাকা।
দাম কি এটা বেশি? চারশোটা। আচ্ছা আচ্ছা। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি মেরুল বাড্ডা মৎস্য আড়তটি। এই যে এখানে বিক্রি হচ্ছে ছোট পাঙ্গাস, এই যে চমৎকার ছোট পাঙ্গাস। কত করে বেচতেছেন ভাই এটা পাঙ্গাস?
তিরিশ টাকা।
একশো তিরিশ। আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। রুটি কার আপনার? রুই কত করে?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
রুই তিনশো পঞ্চাশ। রুই বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ। বন্ধুরা এই যে এখানে বিক্রি হচ্ছে মিরকা মাছ। এই মিরকা কত করে ভাই?
দুশো ষাট।
দুইশো ষাট করে বেচতেছে না? বেচা কিনে কেমন আছে? বেচা কিনে বেচা কিনে কেমন হচ্ছে?
হ্যাঁ ভালো।
ভালোই না? এই যে বন্ধুরা এখানে যে ছোট নলা মাছ, এই যে কত টাকা একটা ওজন নলা?
এক কেজি ভাই
এক কেজি। কত করে আজকে?
দুশো দশ টাকা।
তিনশো দশ পাইকারি না?
জি ভাই।
তিনশো দশ পাইকারি। আর এই যে তেলাপিয়া কত বেচলেন?
তেলাপিয়া শেষ ভাই, তেলাপিয়া বিকশো দুশো টাকা করে।
দুইশো টাকা ছোটটাই। আচ্ছা, আর কটা থেকে কটা পর্যন্ত চলে?
সাড়ে পাঁচটা থেকে শুরু হয়, নয়টা সাড়ে নয়টা।
নয়টা সাড়ে শেষ। এখনো তো দেখা যায় শেষ পর্যন্ত না, আজকে মাছ কম আছে, কম আছে,
আজকে মাছ কম ভাই, আজকে মাছের দাম বেশি,
দামও বেশি। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই মেরুল বাড্ডা মৎস্য আড়তটি। এই যে এখানে দেখতে পাচ্ছি গুড়া মাছ, এই যে এখানে গুড়া মাছ, গুড়া ট্যাংরা, এই যে এখানে বড় বড় পাবদা। আসুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখায়। আর এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় বোয়াল মাছ।
ধ্বংস করে ধ্বংস ধ্বংস করে দিয়েছে ব্যবসা।
বন্ধুরা এখানে বেশ সুন্দর বড় বড় বোয়াল মাছ, কোরাল মাছ সবই পাওয়া যায়। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। আমি এখন আছি মেরুল বাড্ডা মৎস্য আড়তে, যেখানে বিক্রি হচ্ছে বেশ সুন্দর পাবদা মাছ। কত করে বিক্রি হলো ভাই এটা?
পাবদা মাছ তিনশো টাকা বেচছি।
তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে না? বেশ সুন্দর পাবদা মাছ তিনশো টাকা কেজি বিক্রি হলো এটা। বেশ বড় বড় পাবদা। আর যেখানে আছে ছোট পাবদা, আর এখানে আছে গুড়া মাছ। আসেন বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাই মেরুল বাড্ডা মৎস্য আড়তটি। এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় পাঙ্গাস,
টাকা কি দিব?
এই যে বেশ চমৎকার পাঙ্গাস। পাঙ্গাসটি কার ভাই?
আশি।
পাঙ্গাসটি কার আপনাদের? কত করে বেচতেছেন পাঙ্গাস?
কুমিল্লা, কুমিল্লা
কুমিল্লার। কত করে বিক্রি করতেছেন?
একশো আশি।
একশো আশি পাইকারি। আচ্ছা, মাছের রেট কি বেশি?
বড় পাঁচ পিস। হ্যাঁ না, রেট কম, এরই তো কম দাম আছে, দেড়শো টাকা বেচতে।
মাছের রেট কি একটু বেশি আজকে? আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে বড় বড় পাঙ্গাস। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে বেশ চমৎকার গুড়া চিংড়ি। এটা কি দেশি?
দেশি চিংড়ি সিলেট।
কোন জায়গার? সিলেটে না? কত করে বিক্রি হচ্ছে আজকে?
জি
কত করে বেচতেছেন?
ছয়শো বিশ, ছয়শো।
ছয়শো বিশ, ছয়শো এর মধ্যেই। কেমন বেচা কিনে হচ্ছে আজকে? বেচা কিনে কেমন হচ্ছে?
ভালো,
ভালোই হচ্ছে না? এই যে দর্শক দেখুন, ছয়শো বিশ টাকা করে বেচলেন না? ছয়শো বিশ, ছয়শো।
ছয়শো বিশ, ছয়শো।
আচ্ছা আচ্ছা। দর্শক এই মুহূর্তে আমি আছি মেরুল বাড্ডা মৎস্য আড়তে, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায় আর কেমন দামে এটা বিক্রি হচ্ছে। আসুন, এই যে এখানে বিক্রি হচ্ছে লইট্টা মাছ। লইট্টাটা কত করে বেচতেছেন ভাইয়া? হ্যাঁ, একশো তিরিশ চল্লিশ পাইকারি ভাই। আচ্ছা, একশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে পাইকারি। এটা তো মেরুল বাড্ডা মৎস্য আড়ত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা এই যে এখানে দেখুন, এই যে সামুদ্রিক মাছ, এই যে এখানে সামুদ্রিক, এটা কি মাছ ভাইয়া?
দুই কেজি ছয়শো গ্রাম।
এটা কি মাছ ভাইয়া?
এটা হলো সুরমা মাছ বলা হয়, কালো সুরমা।
কাউয়া সুরমা না?
আর এটা হলো অরিজিনাল সুরমা।
এটা অরিজিনাল সুরমা। আচ্ছা আচ্ছা, এটা কত বললেন?
এটা তিনশো টাকা, দুইশো আশি রাখতে পারবো।
দুইশো আশি। আর এই যে এটা?
এটা আড়াইশো টাকা, দুইশো।
এটা আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা। আর ভাই এই যে তেলাপিয়াটা কত করে বেচতেছেন?
ভাই ভাই একশো একশো সত্তর।
একশো সত্তর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচেন। বন্ধুরা ঘুরে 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 দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে বেশ সুন্দর বড় বড় পাঙ্গাস। এই যে বেশ চমৎকার বড় বড় পাঙ্গাস। দর্শক দেখুন, বিশাল বড় বড় সাইজের পাঙ্গাস। আর যে এখানে বিক্রি হচ্ছে পাবদা মাছ। এই যে এই যে পাঙ্গাস।
আচ্ছা, মাপের টাকা দেবেন না।
ভাই এই পাঙ্গাসটা কতটুকু ওজন ভাই বড়টা?
একশো সত্তর।
একশো সত্তর করে বেচতে। তো ওজন কতটুকু? ওজন ওজন
ওজন ছয় কেজি, সাত কেজি, আট কেজি।
ছয় সাত কেজি। একশো সত্তর টাকা করে পাইকারি ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যে এখানে এই পাবদা, বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো পাওয়া যায়। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই। আমি এখন রয়েছি মেরুল বাড্ডা মৎস্য আড়তে। এই যে এখানে দেখুন, এই যে বেশ চমৎকার কৈ মাছ, বেশ সুন্দর কৈ মাছ। কইটা কত করে ভাইয়া? ভাই এটা কইটা কত করে বেচতেছেন? কত করে বেচতেছেন? দুইশো পাইকারি। দুইশো করে বিক্রি হচ্ছে পাইকারি। আসুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে জীবিত পাঙ্গাস। এই যে এখানে পাঙ্গাস, ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা। এই যে এখানে বেশ সুন্দর লাইভ পাঙ্গাস। কত করে ভাই বেচতেছেন?
পাঙ্গাস আজকে একটু দাম বেশি, আজকে একশো পঞ্চাশ,
হ্যাঁ, একশো পঞ্চাশ। আজকে কি দাম বেশি যাচ্ছে?
আজকে একটু বেশি দাম।
আচ্ছা, কতটুকু ওজন এক একটা?
এমনি তিরিশ টাকা বেশি।
তিরিশ টাকা বেচেন। ওজন কত টাকা একটা?
ওজন এটি ছোট, এক কেজি দেড় কেজি।
এক কেজি দেড় কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন ভাই। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি মেরুল বাড্ডা মৎস্য আড়তটি। আসুন আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ, এই যে চমৎকার। এই যে এখানে বিক্রি হচ্ছে বাগদা চিংড়ি। বাগদাটা কত করে ভাই বেচতেছেন? ছয়শো ছয়শো পঞ্চাশ। আর এই যে এটা, এটা সাতশো টাকা। এটা কি মাছ বলে? জি, ফাইসা মাছ। এটা কত করে? বাটা কত করে? আচ্ছা আচ্ছা। এই যে এখানে বিক্রি হচ্ছে এই যে বাগদা, বড় বড় বাগদা, বেশ চমৎকার সুন্দর বাগদা মাছগুলো বিক্রি হচ্ছে। আসুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই। এটা কি চিংড়ি বলে ভাই? আচ্ছা, এটা কত করে?
ছয়শো পঞ্চাশ পাইকারি না? আর এটা বাগদাটা? এটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই মেরুল বাড্ডা মৎস্য আড়তটি। এই যে এখানে এগুলো ডানে বামে সবই চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে বাগদা চিংড়ি, এই যে এখানে বাগদা চিংড়ি, এই যে এখানে বেশ চমৎকার সুন্দর চিংড়ি। বন্ধুরা আসুন আর একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে বোয়াল মাছ। ভাই বোয়ালটা কত করে আজকে? কত করে বেচতেছেন ভাই বোয়াল? বোয়াল
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। বোয়াল বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ। আর এই যে এখানে বিশাল বড় বড় সাইজের কাতল, বেশ চমৎকার। কাতল কত টাকা এক একটা? এক হাজার টাকা কেজি। কতটুকু ওজন? দশ কেজি। আচ্ছা আচ্ছা। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই এই মৎস্য আড়তটি। এই যে এখানে বিক্রি হচ্ছে বোয়াল মাছ, বেশ বড় বড় বড়। এক একটা কতটুকু ওজন?
আপনার ছবিতে তো আরো বড় হয়ে গেছে গা।
ও বড়, দশ কেজি না?
দশ কেজি হবে।
কত করে আজকে রেট?
পাঁচশো
পাঁচশো পাইকারি না? পাঁচশো করে। ছোট ভাইয়া সাড়ে তিনশো।
চৌড়ি সাড়ে তিনশো।
এটা কি দেশি না ইন্ডিয়ান?
ইন্ডিয়া।
ইন্ডিয়ান না? আচ্ছা বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি মেরুল বাড্ডা মৎস্য আড়তটি। ওখানে কি মাছ পাওয়া যায়? ইলিশ না? আচ্ছা দর্শক এই যে দেখুন বড় বড় সাইজের ইলিশ, বেশ চমৎকার। কতটুকু ওজন ভাই এক একটা?
এক কেজি দুইশো তিনশো
এক এক কেজি দুইশো তিনশো। আপনাকে পাইকারি বেচেন না খুচরা বেচেছে?
পাইকারি
পাইকারি। কত করে?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা পাইকারি। আজকে কি রেট কি একটু বেশি ভাই?
মাছ কম না বাজারে,
এই কারণে রেটটা বেশি। আচ্ছা আচ্ছা। আর
মাছ ভালো থাকে। পাথরঘাটা বিশ কেজি মাছ,
হ্যাঁ মাছ বেশ সুন্দর। এটা কোন জায়গার মাছ?
বিশ কেজি পাথরঘাটা
আচ্ছা বেশ খালি পাথরঘাটা না? আর এটি একই একই মাছ না?
একই মাছ
দর্শক জানলেন বেশ সুন্দর ইলিশ মাছগুলো পাওয়া যায়। এটা তো মেরুল বাড্ডা মৎস্য আড়ত।
বছর।
আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে বিক্রি হচ্ছে চমৎকার বোয়াল মাছ। এই যে এটা তো ইন্ডিয়ান বোয়াল না ভাই? বোয়ালটা কত করে বেচতেছেন? তিনশো না? আচ্ছা বন্ধুরা আমি এখন রয়েছি মেরুল বাড্ডা মৎস্য আড়তে, যে এখানে বিক্রি হচ্ছে ছোট ইলিশ।
এই কয়টা দিয়ে দিলে দিলে পাঁচ থেকে
ভাই ইলিশ এটা কত করে পাইকারি? কত করে বেচতেছেন পাইকারি আজকে?
এটা ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো ছয়শো এর মধ্যেই। আচ্ছা আচ্ছা। আর ওইটা একই একই রেট না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচেন। বেশ চমৎকার, ছয়শো সাড়ে পাঁচশো এর মধ্যেই। সঠিক দাম তো ভাই এটা? সঠিক দাম তো?
সঠিক দাম, সঠিক।
আচ্ছা ভাই উল্টা পাল্টা দাম বললেন না, বুঝলেন না? কারণ আমরা তো এটা
আপনি স্যার কিনবেন না, তাহলে আপনি উল্লা পাল্লা গেলে আপনি
না, অনেকে ভাই বলে, এই কারণে আমি জিজ্ঞেস করতেছি। কারণ আমাদের এটা তো মনে করেন প্রচার হয়, বুঝলেন নাই?
বন্ধুরা জানলেন ইলিশ মাছের দরদাম। এই যে এখানে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ। আসুন একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই আর কোথায় কি মাছ পাওয়া যায়। এই যে সামনে দেখতে পাচ্ছি সামুদ্রিক মাছ। দেখি দেখি ভাইয়া। বন্ধুরা আমি এখন আছি মেরুল বাড্ডা মৎস্য আড়তে। আসুন না ঘুরে ঘুরে একটু দেখাই আর কি কি মাছ পাওয়া যায়। এই যে এখানে চিংড়ি মাছ, এই যে চমৎকার চিংড়ি। কত করে বেচলেন ভাইয়া এটা?
মাত্র তিনশো টাকা কেজি বেচছে ভাই, মাত্র তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি না?
জি ভাই।
সব বেচে হয়ে গেছে?
হ্যাঁ, আর ওই গোড়া আছে ভাই, ওই গোড়া আপনার তিনশো ষাট টাকা কেজি মাত্র।
আর ওই যে কটা আছে ওটা একটু রেট বেশি।
হ্যাঁ, ওইটা একটু বড়, এটা একটু ছোট।
আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার চিংড়ি, তিনশো তিনশো ষাট করে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছ, ছোট ইলিশ। আর এই যে এখানে বিক্রি হচ্ছে চান্দা মাছ। এই যে চান্দা, চমৎকার চান্দা। চান্দা কত করে ভাইয়া? ছয়শো পঞ্চাশ। আর এটা কি টাইগার না? টাইগার কত করে? চারশো করে না? টাইগার বিক্রি করছে চারশো, আর রূপচাঁদা ছয়শো পঞ্চাশ। এই যে এখানে আছে ইলিশ মাছ, কোরাল মাছ। বন্ধুরা ঘুরে ঘুরে দেখালাম মেরুল বাড্ডা মৎস্য আড়তটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানিয়ে দিবেন কোন কোন মাছের আড়ত এবং হাট বাজারের ভিডিও আপনারা দেখতে চান। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।